আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Education Home চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃক একটি মেগা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি পদগুলো নিয়ে আলোচনা করব। এখানে ১ নম্বর পদে দেওয়া আছে প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল। এখানে পদ সংখ্যা লাগবে তাদের ১৬২টি। আপনার বয়স সর্বোচ্চ অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত হতে পারবে। আর নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট ৬৭৫ টাকা হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস অথবা সমমান। উচ্চতা লাগবে পুরুষের জন্য ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলার জন্য ৫ ফুট ৪ ইঞ্চি। বিএমআইটা আপনার বয়স ও ওজন অনুযায়ী মেপে নেবেন। বিএমআই ১৮.৫০ থেকে ২৪.৯০ পর্যন্ত হতে হবে। অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। ২ নাম্বার ডিশ ওয়াশার ক্যাজুয়াল। এখানে পদ সংখ্যা মাত্র ৮টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন আগের মতোই ৬৭৫ টাকা দৈনিক মজুরি, সব কিছু ভাতা মিলিয়ে ৬৭৫ টাকা। এরপর আরও বলছে তারা অন্যান্য ভাতা প্রাপ্য হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, সেম আগের মতোই পুরুষ ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলা ৫ ফুট ৪ ইঞ্চি, বিএমআই আগের মতোই, সুঠামদের অধিকারী হতে হবে। ৩ নম্বর পদ হাইজিন হেল্পার, বেতন বিভাগ ১, প্রশাসন, পদ সংখ্যা লাগবে ১৬টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর। এখানে আগের মতোই বেতন ভাতা ৬৭৫ টাকা মোট। তাছাড়া অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। খাবার অবশ্যই বিএফসিসি কর্তৃক সরবরাহ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। কিচেন হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা ২৫টি, অনূর্ধ্ব ৩২ বছর বয়স, প্রতিদিন দৈনিক মজুরি, ইউনিফর্ম, দৌত, যাতায়াত ভাতা বাবদ মোট ৬৭৫ টাকা করে পাবেন। অবশ্যই বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, সিটি অ্যান্ড গিল্ডস ইউকেকে এনএসটিটিআই অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage a cooking course certificate থাকতে হবে, কমপক্ষে ৬ মাস মেয়াদি। অবশ্যই এখানে আপনাদের ৬ মাস মেয়াদি একটি কোর্স থাকতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে। যেহেতু এটা কিচেন হেল্পার, অবশ্যই এখানে ফুড অ্যান্ড বেভারেজের একটা কোর্স অবশ্যই আপনাকে করতে হবে। বেকার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা ১২টি, আগের মতোই বয়স সর্বোচ্চ ৩২ বছর। নির্বাচিত প্রার্থীগণ আগের মতোই ৬৭৫ টাকা পাবেন। আর এখানে যদি আমি শিক্ষাগত যোগ্যতা বলতে যাই, কমপক্ষে এসএসসি অথবা সমান লাগবে। সেম আগের মতোই যে কোনো একটা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বেকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে। আর অবশ্যই কোর্সটি যেন ৬ মাস মেয়াদি হয়।
এরপর 6 নম্বর মেনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 10টি, সর্বোচ্চ বয়স 32 বছর, বেতন ভাতা প্রতিদিন 675 টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে ন্যূনতম এসএসসি অথবা সমমান পাস, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ, এখানে কোনো নারী আবেদন করতে পারবে না। স্টোর হেল্পার পদে পদ সংখ্যা 5টি, বয়স সর্বোচ্চ 32 বছর। এখানেও বেতন প্রতিদিনের মতোই, অন্যান্য পদে যেরকম 675 টাকা পার ডে, এখানেও 675 টাকা প্রাপ্য হবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান পাস। আর পুরুষদের জন্য এখানে উচ্চতা দেওয়া আছে 5 ফুট 6 ইঞ্চি। এরপর পদের নাম হচ্ছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1 প্রশাসন। এখানে সবচেয়ে বেশি জনবল নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা 140টি, বয়স সর্বোচ্চ 32 বছর। এখানে নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি সম্মান পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম জিপিএ 3.0, অবশ্যই সেটা 5 স্কেলের মধ্যেই হতে হবে, থাকতে হবে। এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। পাম্প অপারেটর, পদসংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর। এখানেও সর্বমোট 875 টাকা বেতন ও ভাতা প্রাপ্য হবেন। ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ মোট 875 টাকা প্রাপ্য হবেন। এখানেও এসএসসি অথবা সমমান বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকারযোগ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তার মানে এখানে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা বিজ্ঞান বিভাগে তারা অগ্রাধিকার পাবেন। 11 নম্বর পোস্ট স্টোর হেল্পার, বেতন বিভাগ 1 প্রশাসন, পদসংখ্যা 18। এখানেও সর্বোচ্চ বয়সসীমা 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক 875 টাকা হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 5 স্কেলের মধ্যে। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে।
সিকিউরিটি গার্ড, পদসংখ্যা 100টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। প্রার্থীগণ আর যদি যারা অবসরপ্রাপ্ত পুলিশ, আর্মফোর্স, সেনাবাহিনী, নৌবাহিনী বা বিজিবি অর্থাৎ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীগণ এখানেও সর্বমোট 875 টাকা দৈনিক হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও অন্যান্য প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পুরুষের জন্য 5 ফুট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 4 ইঞ্চি। এয়ারক্রাফট ক্লিনার, বেতন 1, পদসংখ্যা 160। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি 875 টাকা হিসেবে প্রাপ্য হবেন। এখানে যদি আমরা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাই, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। আপনারা টুলস, ইকুইপমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। সবগুলা পোস্টের বিবরণ দেওয়া শেষ। এখন আমরা দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। সকল পদে বয়সসীমা 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আপনার বয়স এই তারিখের মধ্যে 18 বছর থাকতে হবে অথবা 32 বছরের নিচে থাকতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে।